ছেলেরা করতে করতে ক্লান্ত, মেয়েরা আরো চাই, জিনিসটা কি?
এইটা একটা কথা বললেন, করতে করতে ক্লান্ত, মেয়েরা আরো চায়, মানে আরো লাগবো।
মেয়েরা আরো চায়। হুম হুম আরো লাগবে, মানে মেয়েদেরকে যত দিবেন ততই চাইবে, কিন্তু ওদের চাহিদা শেষ হবে না। কিন্তু আপনি যে করতেছেন করতেছেন, আপনি কিন্তু একেবারে শেষ করতে করতে।
আমি একটু জিজ্ঞাসা করি, আচ্ছা এই বিয়ে করার পর পাঁচ দিন না, আমার বউ তো এরকম চায় না,
আপু আপনি চান না? আপনার কোনো চাহিদা নেই?
আছে অন্য একটা চাহিদা আছে, ওইটা ওইটা একটু দেখতেছি।
আচ্ছা যাই হোক, আপনার যে চাহিদাটা আছে সমস্যা নাই।
আচ্ছা একটু প্রশ্নটা একটু আবার কোন তো শুনি।
সমস্যাটা হচ্ছে ছেলেরা করতে করতে ক্লান্ত, মেয়েরা আরো চায়, জিনিসটা কি? এটা হচ্ছে ভাবি ভালো বলতে পারবে, কারণ ভাইয়া করতে করতে ক্লান্ত, ঘাম ঝরে যাচ্ছে, ভাইয়া আর পারতেছে না, কিন্তু ভাবির তাতে হচ্ছে না।
করতে করতে ক্লান্ত
ভাবি বলতেছে আরো লাগবে, আরো দাও, আরো লাগবে, আরো দাও। তবে এই জিনিসটা কি
জিনিসটা কি সপ্তাহে একদিন না মাসে একদিন?
মেয়েদের প্রতিদিনই লাগে।
প্রতিদিন লাগে,
হ্যাঁ, মিনিটে মিনিটে লাগে।
মানে এটা লাগবেই, মানে মাসে আর সপ্তাহে নেই,
হুম, লাগবেই এটা। মাস সপ্তাহ দিনক্ষণ কিছুই নাই, মিনিটে মিনিটে একটু পর পর এই আমাকে এটা দাও, এই আমাকে এটা দাও, এই আমার জন্য এটা করো, করতেই হবে, দিতেই হবে।
এটা করতে হইব বা দিতে হইব।
কিন্তু আপনি তো পারতেছেন না, কিন্তু তার চাহিদা শেষ হচ্ছে না।
মানে
আচ্ছা যদি প্রশ্ন পারে এটা, তাহলে কি হবে?
উম তাহলে আমাদের চ্যানেলের পক্ষ থেকে আপনার জন্য এক হাজার টাকা পুরস্কার আছে।
এক হাজার টাকা পুরস্কার, ওই টাকা দিয়ে।
হুম,
আচ্ছা ঠিক আছে
ওই টাকা দিয়ে যাওয়ার সময় ভাবির জন্য গহনা কিনে নিয়ে যাবেন।
আপা, আমি এমনি করতে করতে শেষ, এখন আবার ওই এক হাজার টাকা দিবেন, আবার হেই মানে করার ভিতরে রাখবেন আমারে।
হুম, আপনি শুধু করেই যাবেন। আলাইকুম, সবাই কেমন আছেন? আমিও ভালো আছি, আশা করি আপনারাও সবাই ভালো আছেন। আরো ভালো থাকবেন। একটু পরে যখন আমাকে দেখবেন সবার সাথে আমি খেলতেছি, আসলে সবার সাথে না, একজনের সাথে খেলবো। এক্সকিউজ মি, এই তো দর্শক ভাই, আমি বলছিলাম না আপনাদেরকে খেলবো, আসলে খেলার জন্য আমি পেয়ে গেছি আমি একজনকে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি ভালো আছি, আপনি?
জি আমিও ভালো আছি। ভাই আপনার নামটা কি?
আমার নাম মুখলেস,
কি করেন আপনি?
ব্যবসা করি।
একজন পেয়ে গেছি বিজনেসম্যান। আর এটা আপনার ওয়াইফ?
দেখে কি মনে হচ্ছে?
দেখে মনে হচ্ছে না আপনার ওয়াইফ, কারণ আপনার সাথে যায় না।
তাহলে আপনার সাথে আমার যায়
আসলে আপনার সাথে আমার যায়, তবে এখানে যাবে না, অন্য জায়গায়।
না, এটা আমার ওয়াইফ,
ওয়াইফ। আসসালামু আলাইকুম ভাবি, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আমি এখন আমার খেলার জন্য পেয়ে গেছি ভাই আর ভাবিকে, এখন ভাই আর ভাবির সাথে খেলবো। তো দর্শক আপনারা আমার সাথেই থাকেন। তো ভাই আপনি কি আমার সাথে একটু খেলবেন?
খেলা যায় যদি আমার বউ অনুমতি দেয়।
অবশ্যই অনুমতি দিবে। আপু অনুমতি দিবেন না?
কি করে আমার রেখে আরেকটা মেয়ের সাথে খেলবে, এটা অনুমতি দেওয়া যাবে?
আপু আপনার সামনেই খেলবো, আপনি শুধু দেখবেন।
না না না, এ এইটা কি কোন নতুন বউর সামনে আমি
এটা সম্ভব না।
বিয়ে করলাম আজকে পাঁচ দিন, আপনি কি কর এদিকে আসে
ভাই একটু এদিকে আসবেন? আসলে বিয়ে পাঁচ দিন করেন দশ দিন করেন তাতে আমার কোনো দুঃখ নাই। জাস্ট আমি আপনার কাছে দশ সেকেন্ড সময় নেব, দশ সেকেন্ডের মধ্যে আপনার সাথে খেলবো, আবার আপনাকে ভাবি রাতে তুলে দিব।
আসলে একটা কথা কি আপা, আমার তো ওই যে যেটা বললেন আপনি দশ সেকেন্ড, ওইটা অনেক সময় বলি হয় না, হয় না, ওই জিজ্ঞাসা করার এক ঘন্টার নিচে আমার হয়ই না।
হ্যাঁ, তার মানে আপনি বলতে চাচ্ছেন দশ সেকেন্ডের মধ্যে আপনার হয় না, এই তো ভাইয়া দশ সেকেন্ডের মধ্যে যদি আপনার না হয় সমস্যা নেই, আমি শেষ করে দিব। কারণ আপনি দশ সেকেন্ডের পরে যদি এগারো সেকেন্ড চান তাতেও হবে না, আর এক সেকেন্ড দুর্বল না, আমি সবল।
মানে আপনি কি এত এতটাই দুর্বল? আপনি এতটাই দুর্বল?
কারণ আমি আমি যে খেলাটা আপনার সাথে খেলবো সেটা আমার দশ সেকেন্ডের আগেই শেষ হয়ে যাবে।
মানে কি কি খেলা এটা?
খেলাটা হচ্ছে গুগলি ধাঁধা খেলা।
গুগলি দাদা। ও আচ্ছা আচ্ছা, আমরা যেটা এই যে ইউটিউব ফেসবুকে দেখি এই ধাঁধা প্রশ্ন করে যেটা,
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যেটা প্রশ্ন করে। আসলে আমি আসলে আপনার আপনাদেরই ভুল যে প্রথমে যখন আসে আমি আপনাদেরকে বললাম যে খেলবো, তখন তো আপনার আমার প্রশ্ন আগে আমার পরিচয়টা নেওয়া উচিত ছিল, তাই না? যেহেতু আপনারা আমার পরিচয়টা নেন নাই, তো আমি আমার ক্যামেরা আপনার সামনে।
তা আপনি আপনার ক্যামেরা কোথায়? ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এই ওনার এই কি, আচ্ছা বলেন বলেন কি প্রশ্ন?
আগে আমি আমার পরিচয়টা দিই।
আচ্ছা জি বলেন।
আমি আছি আপনাদের হচ্ছে সবার জন্য ধাঁধা চ্যানেলের পক্ষ থেকে।
আচ্ছা
তো এখন আমি আপনাকে যে প্রশ্নটা করব, প্রশ্নটা হচ্ছে আহ ধরবো আপু আপনার অনুমতি দিচ্ছেন তো খেলার জন্য?
জি ধরেন।
হ্যাঁ।
রাগ করেন না আবার, আপনার জিনিস আপনারই থাকবে, শুধু দশ সেকেন্ড আমার জন্য হয়ে যাবে।
আচ্ছা অসুবিধা নেই, আমি তো পাশে আছি, এমন তো না যে আমি পাশে নাই।
আচ্ছা ঠিক আছে, তাহলে দুজনকে প্রশ্নটা করি। হ্যাঁ, ছেলেরা করতে করতে ক্লান্ত, মেয়েরা আরো চাই, জিনিসটা কি?
হুম, এইটা একটা কথা বললেন, করতে করতে ক্লান্ত, মেয়েরা আরো চায়, মানে আরো লাগবো।
মেয়েরা আরো চায়। হুম হুম, আরো লাগবে, মানে মেয়েদেরকে যত দিবেন ততই চাইবে, কিন্তু ওদের চাহিদা শেষ হবে না। কিন্তু আপনি যে করতেছেন করতেছেন, আপনি কিন্তু একেবারে শেষ করতে করতে।
আমি একটু জিজ্ঞাসা করি, আচ্ছা এই বিয়ে করি পাঁচ দিন না, আমার বউ তো এরকম চায় না,
আপু আপনি চান না? আপনার কোনো চাহিদা নেই?
আছে অন্য একটা চাহিদা আছে, ওইটা ওইটা একটু দেখতেছি।
আচ্ছা যাই হোক, আপনার যে চাহিদাটা আছে সমস্যা নাই।
আচ্ছা একটু প্রশ্নটা একটু আবার কোন তো শুনি।
সমস্যাটা হচ্ছে ছেলেরা করতে করতে ক্লান্ত, মেয়েরা আরো চায়, জিনিসটা কি? এটা হচ্ছে ভাবি ভালো বলতে পারবে, কারণ ভাইয়া করতে করতে ক্লান্ত, ঘাম ঝরে যাচ্ছে, ভাইয়া আর পারতেছে না, কিন্তু ভাবির তাতে হচ্ছে না।
করতে করতে ক্লান্ত
ভাবি বলতেছে আরো লাগবে, আরো দাও, আরো লাগবে, আরো দাও। তবে এই জিনিসটা কি
জিনিসটা কি সপ্তাহে একদিন না মাসে একদিন?
মেয়েদের প্রতিদিনই লাগে।
প্রতিদিন লাগে,
হ্যাঁ, মিনিটে মিনিটে লাগে।
মানে এটা লাগবেই, মানে মাসে আর সপ্তাহে নেই,
হুম, লাগবে এটা। মাস সপ্তাহ দিনক্ষণ কিছুই নাই, মিনিটে মিনিটে একটু পর পর এই আমাকে এটা দাও, এই আমাকে এটা দাও, এই আমার জন্য এটা করো, করতেই হবে, দিতেই হবে।
এটা করতেই হইব বা দিতে হইব।
কিন্তু আপনি তো পারতেছেন না, কিন্তু তার চাহিদা শেষ হচ্ছে না।
মানে
আচ্ছা যদি প্রশ্ন পারে এটা, তাহলে কি হবে?
উম তাহলে আমাদের চ্যানেলের পক্ষ থেকে আপনার জন্য এক হাজার টাকা পুরস্কার আছে।
এক হাজার টাকা পুরস্কার, ওই টাকা দিয়ে।
হুম,
আচ্ছা ঠিক আছে,
ওই টাকা দিয়ে যাওয়ার সময় ভাবির জন্য গহনা কিনে নিয়ে যাবেন।
আপা আমি এমনি করতে করতে শেষ, এখন আবার ওই এক হাজার টাকা দিবেন, আবার হেই মানে করার ভিতরে রাখবেন আমারে।
হুম, আপনি শুধু করেই যাবেন, আপনার কাজটা শুধু করা।
শুনুন, আমার যেটা মনে হলো যে বলেন না করতে করতে, তো সারাদিন তো আপু কাজ কাম করি বুঝছেন, এমনিতে তো শরীর থাকে টায়ার্ড, ক্লান্ত।
হুম হুম হুম
বাসায় আসি, বউ আমার সুন্দর মতো করে শরবত বানিয়ে দেয়, খাই।
হুম
খাওয়ার পরে আমারে এই যে আপনি বললেন করতে, ওই করতেই আমার যেতে হবে আবার কোথায়
হুম হুম করতে কয়, সেই করাটা কি
আপা বুঝেন না এখনো?
এটা আমি না অডিয়েন্সকে বুঝাইতে হবে।
আচ্ছা আচ্ছা, মানে দর্শকরা বুঝে দেবে আর কি।
হুম
সোজা একটা কথা, আমি যখন কাজের থেকে আসি, আমার বউ যখন পানি টানি দেয় তখন আমি বুঝতে পারি যে কি করতে কয় আমারে, মানে আমার এত আজকে খাতিল কেন, তখন আমি বুঝে যাই যে বিয়ে করলাম কয়দিন সে এত খাতিল।
হুম হুম হুম
আসলে ওই যে আমার পকেটে যখন টাকা দেখে, এই টাকা দেখলে আর মাথাটা নষ্ট হয়, তখন আমার শপিং লুয়ে দাও, শপিং করতে হবো।
হুম হুম
হ্যাঁ গো যেটা কিনা দিই সেটা হ্যাঁ গো লাগে। আর আমার মনে করো দিন যায় রাত যায়, তো আমার ঘাম খালি বাইরে পড়ে।
হুম তার মানে আপনি কি বুঝাইতে চাইলেন এখানে?
শপিং করতে করতে আমার ক্লান্ত আমি।
শপিং করা। আপু ভাইয়া কি ঠিক বলছে?
ঠিক আছে, এই যে শাড়িটা এই যে কাল কিনেছি, এই
ঠিকই বলছো।
ঠিকই বলছে।
সব কিনছি, তা আমার
আপনার আপনার এতই লাগে, খালি করতেই বলেন আপনি।
যে কোনো মেয়েরই শপিংটা অনেক ভালো লাগে, সাজতেও ভালো লাগে।
উম আসলে বাঙালি মেয়েদের এইটাই একটা স্বভাব, মেয়েদের শুধু খালি করো আর করো, করা কিন্তু ওদের শেষ হয় না, কিন্তু আসলে করাটা হচ্ছে শপিং করা। আর মেয়েরা সবসময় কিন্তু সাজুগুজু শপিং করা এইসব কিন্তু সবসময় ব্যস্ত থাকে।
তাহলে কি আমরা জিতে গেছি?
হ্যাঁ অবশ্যই জিতে গেছেন আপনি।
তাহলে পুরস্কার কই আমাদের?
পুরস্কার অবশ্যই দিব, পুরস্কার না দিয়ে আমি এখান থেকে যাব না, অবশ্যই পুরস্কার দিব তারপরে যাব। এই যে আপনি যেহেতু জিতে গেছেন তার জন্য আমাদের চ্যানেলের পক্ষ থেকে আপনার জন্য এই যে এক হাজার টাকা গিফট।